আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা এমন এক সত্যের দিকে তাকাব যা জীবনের ভয়, দুশ্চিন্তা আর হতাশাকে গলিয়ে দেয়। আল্লাহর ওপর বিশ্বাস মানেই ভয়মুক্ত জীবন। মানুষ ভয় পায়, হারানোর ভয়, ভবিষ্যতের ভয়, দারিদ্র্যের ভয়, মৃত্যুর ভয়। এই ভয়গুলো মানুষকে অসহায় করে তোলে, মনকে দুর্বল করে দেয়। কিন্তু যখন মানুষ বুঝে ফেলে যে তার জীবনের প্রতিটি মুহূর্ত এক ও অদ্বিতীয় আল্লাহর ইলমের অধীনে, তখন সেই ভয় ভেঙে যায়। আল্লাহ বলেছেন, যারা সত্যিকার অর্থে বিশ্বাস স্থাপন করেছে তাদের অন্তরে প্রশান্তি নেমে আসে, কারণ তারা জানে যত বিপদই আসুক না কেন তা আল্লাহর অনুমতি ছাড়া আসে না। যখন কোনো পরীক্ষায় ব্যর্থ হও, যখন প্রিয় কিছু হারাও বা যখন ভবিষ্যৎ অনিশ্চিত মনে হয়, মনে রেখো এগুলো আল্লাহর পরিকল্পনার অংশ। এক ও অদ্বিতীয় আল্লাহর পরিকল্পনা কখনোই অন্যায় নয়, বরং প্রতিটি ঘটনার পেছনে লুকিয়ে থাকে কোনো না কোনো হিকমা, এমন জ্ঞান যা হয়তো এখন তুমি বুঝতে পারছ না। যে মানুষ আল্লাহর ওপর নির্ভর করে সে জীবনের প্রতিটি সমস্যার মধ্যেও শান্ত থাকে। সে জানে, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার রিজিক, সুরক্ষা আর পথের দিশা দেবেন। ঠিক এই বিশ্বাসই মানুষকে ভয়মুক্ত করে, কারণ যখন কারো ওপর সম্পূর্ণ আস্থা থাকে তখন আর ভয় থাকে না। যে মুহূর্তে একজন মুমিন বলে, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তখন পৃথিবীর সব ভয় তার কাছে তুচ্ছ হয়ে যায়। তার হৃদয় থেকে উদ্বেগ সরে যায় আর তার স্থলে আসে দৃঢ়তা ও প্রশান্তি। এই প্রশান্তি সেই ভয়মুক্ত জীবনের শুরু, যা শুধু আল্লাহর প্রতি গভীর বিশ্বাস থেকেই জন্মায়। মানুষের জীবনের এক বড় ভুল ধারণা হল, আমি তুচ্ছ, আমার কোনো মূল্য নেই। এই চিন্তাটাই আসলে শয়তানের ফাঁদ, কারণ শয়তান জানে যদি মানুষ নিজের মর্যাদা বুঝে ফেলে, যদি সে বুঝে ফেলে যে এক ও অদ্বিতীয় আল্লাহ তাকে উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, তাহলে সে আর কখনো হতাশ হবে না। আল্লাহ মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ রূপে সৃষ্টি করেছেন। প্রতিটি মানুষ আলাদা, প্রতিটি আত্মা একটি নির্দিষ্ট দায়িত্ব ও মিশন নিয়ে পৃথিবীতে এসেছে। কেউ হয়তো অন্যকে সাহায্য করার জন্য, কেউ হয়তো জ্ঞান ছড়ানোর জন্য, কেউ হয়তো কষ্টের সময় অন্যকে ধৈর্য শেখানোর জন্য। প্রতিটি মানুষের ভেতরে রয়েছে এক বিশেষ উদ্দেশ্য যা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন জন্মের আগেই। যখন কেউ নিজেকে তুচ্ছ ভাবে, তখন সে আসলে আল্লাহর নির্ধারিত মর্যাদাকে অস্বীকার করে। কিন্তু যে বুঝে ফেলে যে আমি আল্লাহর বান্দা, আমার অস্তিত্ব কোনো কাকতালীয় নয়, সে জীবনের প্রতিটি কঠিন সময়েও নিজের মূল্য বুঝতে শেখে।
আল্লাহ কারো জীবনে অর্থহীন কিছু রাখেননি। কখনো হয়তো তুমি দুঃখে আছো, কিন্তু সেই দুঃখই তোমাকে গঠন করছে, তোমাকে শক্তিশালী করে তুলছে। মানুষ যখন নিজের উদ্দেশ্য হারিয়ে ফেলে, তখন তার মন অন্ধকারে ঢেকে যায়। কিন্তু যখন সে আল্লাহর দিকে ফিরে তাকায়, তখন বুঝে, আমার দুঃখ, আমার কষ্ট, আমার সব কিছুই এক মহান পরিকল্পনার অংশ। আল্লাহ কারো কষ্টকে বৃথা যেতে দেন না। যদি কখনো মনে হয় তুমি অযোগ্য, তখন নিজেকে মনে করিয়ে দিও, আল্লাহ ভুল করেন না। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনি জানেন কেন তোমাকে সৃষ্টি করেছেন। তাই নিজের উপর আস্থা রাখো, কারণ আল্লাহ তোমার মধ্যেই রেখেছেন সেই সামর্থ্য যা তোমাকে তোমার উদ্দেশ্যে পৌঁছে দেবে।
আমি পারব না, এই এক কথাটি মানুষের জীবনের সবচেয়ে বড় বাধা। এই চিন্তা শুধু মানসিক দুর্বলতা নয়, বরং এটি শয়তানের সবচেয়ে চতুর ফাঁদগুলোর একটি। কারণ শয়তান জানে, যদি একজন মানুষ বিশ্বাস করে যে সে পারে না, তাহলে সে কখনো চেষ্টা করবে না, আর যে চেষ্টা করে না, সে কখনো আল্লাহর উপর নির্ভর করতে শিখবে না। শয়তান সবসময় মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, বলে তুমি তো দুর্বল, তুমি তো ব্যর্থ, তুমি তো পারবে না। কিন্তু বাস্তবে এক ও অদ্বিতীয় আল্লাহ প্রতিটি মানুষকে এমন ক্ষমতা ও যোগ্যতা দিয়েছেন যা তার দায়িত্ব পালনের জন্য যথেষ্ট। আল্লাহ কাউকে এমন দায়িত্ব দেন না যা সে বহন করতে পারে না। তাই আমি পারব না বলা মানে আসলে আল্লাহর দেওয়া শক্তিকে অস্বীকার করা। যখন একজন মানুষ পারব না ভাবতে থাকে, তখন তার মধ্যে হতাশা জন্ম নেয়। সে চেষ্টা বন্ধ করে দেয়, নিজের দোয়া থেকেও পিছিয়ে যায়। কিন্তু একজন মুমিনের উচিত ঠিক উল্টোটা ভাবা, আমি একা নই, আল্লাহ আমার সাথে আছেন। যখন একজন মানুষ আল্লাহর উপর নির্ভর করে, তখন তার ভেতরে এমন শক্তি জাগে যা কোনো ভয় বা দুর্বলতা ভেঙে দিতে পারে। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, তার জন্য অসম্ভব বলে কিছু থাকে না। কারণ যখন সে পদক্ষেপ নেয় আল্লাহর নামে, তখন সাহায্য আসে এমন জায়গা থেকে যা সে কল্পনাও করতে পারে না। তাই পরের বার যখন মনে হবে আমি পারব না, তখন মনে রেখো, এটা তোমার নিজের চিন্তা নয়, এটা শয়তানের উইসপার ডাউট। এই চিন্তাকে প্রতিহত করো, বলো আমি একা নই, আমার পাশে আছেন আল্লাহ। আর এভাবেই শুরু হয় একজন বিশ্বাসীর প্রকৃত শক্তির যাত্রা। ইসলাম আত্মবিশ্বাসকে নিষিদ্ধ করেনি, বরং শিখিয়েছে এর সঠিক রূপ। এমন আত্মবিশ্বাস যা জন্ম নেয় ইমান থেকে, অহংকার থেকে নয়। অহংকার বলে আমি পারি, আমার প্রয়োজন নেই কারো সাহায্যের। কিন্তু ইমানি আত্মবিশ্বাস বলে আল্লাহর সাহায্যে আমি পারব। অহংকার মানুষকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, কারণ সে ভাবে তার সাফল্য নিজের যোগ্যতায় এসেছে।
অথচ ইমান মানুষকে আল্লাহর নিকটে আনে, কারণ সে জানে সব ক্ষমতা, সব জ্ঞান, সব শক্তি এক ও অদ্বিতীয় আল্লাহর পক্ষ থেকেই আসে। তাই একজন মুমিন আত্মবিশ্বাসী হয়, কিন্তু বিনয়ী থাকে। সে জানে আল্লাহ ইচ্ছা না করলে একটুও নড়াচড়া করা সম্ভব নয়। যখন মানুষ ইমানের ভিত্তিতে আত্মবিশ্বাস রাখে, তখন তার কাজ হয় সৎ, উদ্দেশ্য হয় পরিষ্কার আর মন হয় স্থির, কারণ সে জানে সে যা করছে তা আল্লাহর সন্তুষ্টির জন্য। এই আত্মবিশ্বাসী মানুষকে গড়ে তোলে দৃঢ় কিন্তু নম্র। এমন মানুষ সাফল্য পেলে কৃতজ্ঞ হয়, ব্যর্থ হলে ধৈর্য ধরে। অন্যদিকে অহংকারের ভিত্তিতে আত্মবিশ্বাস মানুষকে ধ্বংস করে। শয়তানও একসময় আত্মবিশ্বাসী ছিল, কিন্তু সেই আত্মবিশ্বাস অহংকারের রূপ নিয়েছিল। সে বলেছিল, আমি আগুন থেকে সৃষ্ট, আমি শ্রেষ্ঠ। এই এক ভাবনাই তাকে অভিশপ্ত করে তোলে। ইমান ভিত্তিক আত্মবিশ্বাস মানুষকে নিরাপদ রাখে, কারণ সে জানে আমি পারছি কারণ আল্লাহ চেয়েছেন আমি পারি। এই চিন্তাই মানুষকে শান্ত, সৎ ও সফল করে তোলে।
যখন একজন মানুষের ইমান দৃঢ় হয়, তখন তার ভয় নিজে থেকেই হারিয়ে যায়। কারণ ভয় আসে অজানার থেকে, আর ইমান আল্লাহর প্রতি অটল বিশ্বাসের নাম। যে জানে তার প্রতিটি কাজ, প্রতিটি দুঃখ, প্রতিটি আনন্দ এক ও অদ্বিতীয় আল্লাহর জ্ঞানের মধ্যে ঘটছে, সে আর ভয় পায় না। ভয় তখনই জন্ম নেয় যখন মানুষ ভাবে, আমি একা, আমার ভবিষ্যৎ অনিশ্চিত, যদি ব্যর্থ হই। কিন্তু ইমান মানুষকে শেখায়, আমি একা নই, আল্লাহ আমার সাথেই আছেন। এই উপলব্ধি ভয়কে নিঃশেষ করে দেয়। যখন কোনো মুমিন বিপদের মুখে দাঁড়ায়, সে বলে, আল্লাহই যথেষ্ট। এই এক বাক্যই তার হৃদয়ে এমন শক্তি এনে দেয় যা কোনো ভয়কে টিকতে দেয় না। কারণ সে জানে, যিনি আসমান ও জমিনের মালিক, তিনি কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। ইমান বাড়ার সাথে সাথে ভয় কমে যায়। কারণ তখন মানুষ বুঝে ফেলে এই দুনিয়ার সবকিছুই সাময়িক। যে বিপদ আজ ভয় দিচ্ছে, কাল সেটি হয়তো বরকতের দরজা খুলে দেবে। আর যে মানুষ আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখে, সে কখনো হতাশ হয় না। একজন মুমিন জানে, ভয় নয়, বরং তাওয়াক্কুলই তার প্রকৃত অস্ত্র। তাই যখন জীবনে কষ্ট আসে, সে কান্নার বদলে সেজদায় পড়ে বলে, হে আল্লাহ, তুমি আমার ভরসা। এই এক দোয়া তার হৃদয়কে শান্ত করে দেয়, এমন প্রশান্তি এনে দেয় যা কোনো দুনিয়াবি শক্তি দিতে পারে না। ভয়মুক্ত জীবন মানে এমন জীবন নয় যেখানে কোনো সমস্যা নেই, বরং এমন জীবন যেখানে সমস্যা এলেও মন স্থির থাকে, কারণ হৃদয়ে থাকে আল্লাহর প্রতি অটল বিশ্বাস। এই বিশ্বাসই মানুষকে আল্লাহর নিকটে নিয়ে যায়, তাকে সাহসী করে, দৃঢ় করে, আর শেষ পর্যন্ত সে বুঝে ফেলে সত্যিকারের মুক্তি শুধু তখনই আসে যখন মন পুরোপুরি আল্লাহর ওপর নির্ভর করে। ভাই ও বোনেরা, এই যাত্রার শেষে মনে রেখো, ভয় কখনো তোমার শত্রু নয় যদি তা তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। কিন্তু যদি তা তোমাকে দুর্বল করে, তবে বুঝে নিও তোমার ইমানের আলো আরও জ্বালাতে হবে। আল্লাহর ওপর ভরসা রাখো, কারণ যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি তোমাকে নিরাপদ রাখবেন, দিশা দেবেন আর তোমার হৃদয়ে প্রশান্তি নাজিল করবেন।